তো আজকে হলো বৃষ্টির দিন, হ্যাঁ, তো কি করব আজকে কাজে যাই নাই, তো আজকে রুমের ভিতরেই আছি। তো রুমের ভিতরে আজকে মস্তি করব। তো বন্ধুরা আজকে কেউ নাই বাড়িতে, আজকে হবে জমাদার। আজকে
नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं।
শুধু মোবাইল টিপবো আর বিছানাতে খেলা করবো। তো আজকে নতুন ব্লগ তোমাদেরকে নিয়ে শুরু। তো তো আজকে দেখো আমার বন্ধুরা, তো আমার রুমটা দেখো তো কেমন হয়েছে। এটা দেখো, এটা হলো ড্রেসিং, আর এটা হলো আলমারি। তো এদিকে আছে আরেকটা গোদরেজ, আর উপরে আছে দেখো সাজার উপরে জিনিসপত্র রাখার জন্য। আর এটা হলো আমার বিছনা, আর এদিকে হলো খিড়কি। তার বন্ধুরা আজকে প্রচুর গরম, এই এতদিন প্রচুর গরম ছিল বন্ধুরা, গরম থাকাতে আজকে বৃষ্টিতে খুব মজা পাচ্ছি
क्या सीन है।
বন্ধুরা। তো খিড়কি টিড়কি সব বন্ধ করে আর বাড়ির মানুষ সব চলে গেছে বাইরে বন্ধুরা। তো আজকে তো
कहना क्या चाहते हो?